আর একটু দূরে যাও।
সহ্য করবে না। সুতরাং আমরা এই নাটক থেকে প্রশাসনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের মুসলমান জেনেছে এইরকম কোরআন অবমাননা কুলাঙ্গারকে এই দুনিয়াতে রাখার কোনো সুযোগ নয়। আমাদের সামনে করে নিয়েছেন সংগ্রামী নায়েবে আমির, কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম সদস্য জননেতা অধ্যাপক ইউনুস আলী।
সংগ্রামী আগামী দিনে এই আসনের প্রার্থী জননেতা অধ্যাপক ইউনুস আলী।
আসসালামু আলাইকুম। ভাই সাহেব, আপনারা জেনে ফেলেছেন, ইউরোপের একটা ক্ষুদ্র রাষ্ট্র উত্তর মেরুর সন্নিকটে, এই রাষ্ট্রে কোনো ক্ষমতা নাই, শক্তি নাই। বাংলাদেশের 20 কোটি মানুষ যদি পেশাব করে দেয়, ওই সুইডেনের মানুষ সমুদ্রে ভেসে যাবে। এই সুইডেনের একজন ব্যক্তি স্টকহোমের মসজিদের সামনে পবিত্র কোরআন শরীফ আগুন ধরে পুড়িয়েছে। সুতরাং গোটা বিশ্বের মুসলমান এই জঘন্য কাজের প্রতিবাদ জানাচ্ছে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই নাটোর থেকে আমরা বিশ্ববাসীকে প্রতিবাদ জানাতে চাই, ওই জালেমের, ওই শয়তানের ফাঁসি চাই। প্রিয় ভাই সাহেব, আমি এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী নাটোরবাসী, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে নাটোর জেলা শাখার সংগ্রামী আমির জননেতা মীর নুর ইসলাম। এবারে বক্তব্য আসছেন ডক্টর মীর নুর ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নাটোরবাসী, ইতিমধ্যে আপনারা জেনেছেন সুইডেনের বার্মিংহাম কেন্দ্রীয় মসজিদের সামনে পবিত্র কোরআনুল কারীম আগুন জ্বালিয়ে তাদেরকে কোরআনুল কারীমকে পুড়িয়ে দিয়েছে। গোটা মুসলিম উম্মার উপরে তারা আঘাত হেনেছে, মুসলমানের আত্মার উপরে তারা আঘাত হেনেছে। সম্মানিত ভাইরা আমার, এর আগেও গত এপ্রিল মাসে তারা আগুন দিয়ে কোরআনকে পুড়িয়ে দিয়েছিল। বারবার সুইডেন নামক এক জালেম সরকার, যারা ধর্ম নিরপেক্ষতার নামে নিজেদেরকে পরিচয় দেয়, তারা ইসলামের এই কোরআনকে, মানুষের, মুসলমানদের প্রাণের স্পন্দনকে তারা পুড়িয়ে দিয়ে গোটা মুসলিম জাতিকে তারা বেজ্জতি করেছে। আমরা এই সমাবেশের মাধ্যমে তার তীব্র প্রতিবাদ জ্ঞাপন করছি। তার সাথে সাথে এই সরকারকে আহ্বান জানাতে চাই, এই সরকারকে আহ্বান জানাতে চাই, জাতীয় সংসদে বিল পাশ করে গোটা মুসলিম জাতির পক্ষ থেকে আপনি প্রমাণ দেন, বাংলাদেশের মানুষ এই কোরআন জ্বালিয়ে দেওয়ার ঘটনাটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। জাতীয় সংসদে সেই বিল পাশ করে জাতির সঙ্গে উপস্থাপনের জন্য অনুরোধ করছি। আমার প্রত্যেকটা মুসলমানের অধিকার আদায়ের জন্য এমনি ভাবে আন্দোলন সংগ্রামে আপনারা অবস্থান করবেন, ভূমিকা রাখবেন, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সাথে সাথে আজকের এই সমাবেশ এবং প্রতিবাদ বিক্ষোভ মিছিল শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সুশৃঙ্খলভাবে বিদায় নেবেন। আমাদের এই কাজে সহযোগিতা করার জন্য প্রশাসনের ভাইদের, সাংবাদিক ভাইদের আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই। সুশৃঙ্খলভাবে যে যার মতো চলে যাবে। ভদ্রতার সাথে আল্লাহ আমাদের জন্য এই আন্দোলনকে সামনের দিকে সফল করেন, আর এই কুলাঙ্গারদের জন্য ভবিষ্যতে এরকম কর্মসূচি নেওয়ার আর সুযোগ না পায়। আল্লাহ আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।